হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার ইন আসলে একটা সেবা প্রতিষ্ঠান হইলো, মানুষে একটা কসাইখানা হিসেবে কি করে আখ্যায়িত করে।
হুম
তো জানি যে আর এখন যেহেতু অনর সাহেবের মন মানসিকতা যে সত্য বিভিন্ন জন হই আর দেখি বাইর, কিন্তু হঠাৎ যারা যারা পরিচালনা করিব ইতারা সত্যি কি মানুষের সেবা দিব নাকি ব্যবসা করিব?
রাইট, জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবা সত্যিকার। এখন হাসে অনুরোধ দিবে, এখন আছে আইনটা জড়িত আছে, বুঝছেন না?
জি জি
ওই আইনটা সাইসিয়া জড়িত আছে, এবং আর পয়সা আছে, তারপর আর বন্ধু বান্ধব আর আছে।
জি
তো বিয়া কোনো উদ্দেশ্য মানে সেবা, খসাইখানা মানে কিন্তু উচিত না মানে, বুঝছেন?
ফটিকছড়ির ধর্মপুর আজারি বাজারে জমকালো আয়োজনের মধ্য দিয়ে একই দিনে একটি সেবা প্রতিষ্ঠান সহ ত্রিশটি ব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্বোধন হয়েছে। পনেরোই নভেম্বর সকালে আজারি বাজারের দক্ষিণ মাথায় ওহাব কমপ্লেক্সে এসব প্রতিষ্ঠানের শুভ উদ্বোধন হয়। প্রথমে ফিতা কেটে R H hospital and diagnostic centre নামে একটি প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়। এরপর ফিতা কেটে একে একে ত্রিশটি বিভিন্ন ধরনের ব্যবসায়ী প্রতিষ্ঠানের উদ্বোধন করা হয়। এই সময় চট্টগ্রাম বিভাগের সাবেক অতিরিক্ত বিভাগীয় কমিশনার আনোয়ার পাশা ও ওহাব কমপ্লেক্সের স্বত্বাধিকারী আব্দুল ওহাব সিআইপি সহ স্বনামধন্য চিকিৎসক, ব্যবসায়ী নেতৃবৃন্দ সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
আমার মুরব্বীর দোয়ার, আমার মা মা আব্বা ইন্তেকাল করেছেন, বড় ভাই ইন্তেকাল করেছেন, আমার আম্মা জীবিত আছে, দোয়া করেন ইনশাল্লাহ, আপনার দোয়া করবেন। ওই আম্মা অসুস্থ, আমি অসুস্থ, আমার ওয়াইফ অসুস্থ, তো তারপর এখন আমরা তো বা বিদেশে বা করতে পারতেছি, কিন্তু এখানে মানে কি এখানে তো এরকম কাছে কোনো ইয়ে নাই, হ্যাঁ, তো এটা যে হসপিটাল নাই, কোনো ডায়াগনোসিস সেন্টার নাই, এই জন্য এই যে মার্কেট এমন এই যে ডায়াগনোসিস সেন্টার হসপিটাল সাইজ আশেপাশের মানে ব্যাকুল মানে যে পাড়া প্রতিবেশী যারা আসেন এলাহাবাদ যারা, তারার মানে কি ওনার মানে অনেক সুবিধার জন্য মানে কি আসলে, বুঝছেন? তারপরে আমার পরিকল্পনা মানে কি এটা সব আল্লাহর রহম হয়েছে। ওই আগে থেকে ছিল একটা হসপিটাল করবো, তো বলবে আমি তো অন্য হসপিটাল চালাতে পারবো, তো চালাতে তো লোক লাগবে, বুঝছেন তো? যে রাস্তার কাজটা শুরু করছি, রাস্তা আমি করতে পারবো, রাস্তা মেম্বার করবে, আগেও অনেক চেষ্টা করতে পারেনি আলহামদুলিল্লাহ। এই এটা হলো মানে আমার একমাত্র অনুভূতি মানে। বাকি মাদ্রাসা বলেন এটাও সেম সব, রাস্তা সেম সব, এটাও একটু আমার নিজের সব রয়েছে যে মানে কি আমার যে মনে করো লাভ হবে, ব্যবসায় লাভ হবে, নইলে এই যে ছয় সাত সাত আট কোটি টাকা এটা আমি অবৈধ কিরকম কোথায় শহরে
জি জি হসপিটাল ডায়াগনস্টিক সেন্টার ইন আসলে একটা সেবা প্রতিষ্ঠান হইলো, মানুষে একটা কসাইখানা হিসেবে কি করে আখ্যায়িত করে।
হুম
তো জানি যে আর এখন যেহেতু অনর সাহেবের মন মানসিকতা যে সত্য বিভিন্ন জন হই আর দেখি বাইর, কিন্তু হঠাৎ যারা যারা পরিচালনা করিব ইতারা সত্যি কি মানুষের সেবা দিব নাকি ব্যবসা করিব?
জি, হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেবা সত্যিকার। এখন হাসে অনুরোধ দিবে, এখন আছে আইনটা জড়িত আছে, বুঝছেন না?
জি জি
ওই আইনটা সাইসিয়া জড়িত আছে, এবং আর পয়সা আছে, তারপর আর বন্ধু বান্ধব আর আছে।
জি জি
তো বিয়া কোনো উদ্দেশ্য মানে সেবা, খসাইখানা মানে কিন্তু উচিত না মানে, বুঝছেন না?
জি জি
সেবা করতে দেন তো একটা অ্যাম্বুলেন্স অর্ডার করে দিয়ে আইব, পনেরো বিশ দিন আইব, এতটুকু খরচ আছে, মানে পেট্রোল খরচ আছে, ড্রাইভার খরচ আছে, মানে কি মেনটেন্স খরচ আছে, ন্যূনতম খরচ দিলাম পড়বো।
জি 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 মানে ন্যূনতম খরচ এভাবে। জি জি
আর এখন তো হয়তো রাস্তা ফিরে বলতে প্রত্যেকদিন ঝগড়া হবে, তোমার আরো দিও, তোমার দিও, তোমার দিও, বুঝছেন না?
জি জি
জি জি অনেক কথা। তো এই হতলা এই হতলি কি জানি জনসভা তোমার নিয়ে তো লিয়েন, বাকি আমার মিনিমাম চার্জ লইব অসুবিধা তোমার তাই তোমার ডাক্তার মনে ডাক্তার যাইতে সত্যম গিয়া কোন হতুন ডাক্তার বহুত দূর সাই আনি বেলে বলি এই দশ লাখ টাকা বেতন বাদ দিয়ে আইব না, বুঝছেন না? তো এই এইরকম যদিও ডাক্তার আছে এখন তো এখন এটা তো ভালো ডাক্তার করব, কিন্তু হয়তো যে মিনিমাম চার্জ হবে যেমন করবো করবো চার্জ ছাড়া কোনো হতো না।
জি জি
আমরা খরচ আছে তার আছে কিরকম কাজে মনে করেন যে আসাম আগে রেডি সমাজ ওখানে বাড়ানো হলে বাড়া শুরু দেওয়া শুরু হবে বাড়া তো বারো হইব মিনিমাম বাড়া, বুঝলেন না?
জি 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 জি
তো আর বাকি সব দিল তো বোর্ডটা বাড়া হইতাম আয় এম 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 গোড়া দোকান মিলে প্রায় পনেরো হাজার স্কোয়ার ফুট হসপিটাল এবং ডায়াগনোসিস সেন্টার মিলে, বুঝলেন না?
জি জি ঠিক আছে। আচ্ছা জি জি জি
টোটাল পুরো মানলি fifty seven square foot market basement. তো বেসমেন্ট তো এখন ভালো রাখি তখন তারা ভালো রাখি আর আছে কত কেজি অনেক মানে আছে না, মানে হাফেজ কোরআন এরকম বাচ্চা ছোট বাচ্চা তারা তারা অসুবিধা নেই। এনে তখন আইলে তোরা আসবি আসলে পার্কিং আই বললে পার্কিং তো নাও তেল ঘরে রাখি এনে স্পেস করা আছে এখন কাছে চাই আলহামদুলিল্লাহ।
জি
প্রত্যেকটা মানুষ ঘর আপনার মাথায় মানে সব কিছু বাচ্চল বাচ্চল মানে আজ এখন অপিজন আনাল মৌসুম যে গতি আর পেয়াই গজিল আজ বিশ বছর বন্ধ আসলেন মোলা তাই হিসাবে এই চালু করতে প্রায় চার মাস ধরে পর্যন্ত আলহামদুলিল্লাহ তার সহযোগিতায় আশপাশ গ্রামের সহযোগিতা চলে।
জি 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 জি
ইয়ে বাইরে ক্লাস ফোর ফাইভ তো বাইরে মহিলা অনেক মহিলা ইয়ে আমি ইয়ে আমি যাকে নিচে গণ ভরে দিয়ে আর নোয়ার তো চারিদিকের মহিলা হয় বাচ্চা মানে বারো নোয়ারের মানে কি তা মেয়েরা আর কি।
জি জি
তারপর এখন আবার ওরা চেষ্টা করি চেষ্টা করতে তখন এক করে সহযোগিতা মানে কি দশ টাকা হাজার টাকা দিয়ে সহযোগিতা আয় আট লাখ টাকা দিয়ে সহযোগিতা ইয়ে নাম ইয়ার আসার না বসে হয়তো সত্তর লাখ আরো হয়তো তিরিশ লাখ টাকা দিয়ে যাবো এই হয়তো সত্তর লাখ।
জি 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 জি
তারপর ইনশাল্লাহ দূর ঈদ মানে আর মাদ্রাসা মসজিদ পর্যন্ত মসজিদ পর্যন্ত অথবা চেষ্টা মানে আর ইনশাল্লাহ আশা আসাম উপযোগ হয়ে গেল বলি। তো বাকি যারা হয়তো প্রায় একশো জন সহযোগিতা বাকি ফুল লইয়া মানে মাদ্রাসা আনার মসজিদ পর্যন্ত তো ব্যাগ কোনো এক হয় মনে হয় যে দশ লাখ টাকা তো ওরে যে মানে কি সোয়া লাগবে যে এক টাকা তো দশ টাকা দিতে পারবো এখন এক পেয়ে বুঝলেন না?
জি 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 বুঝছি বুঝছি।
দিয়ে মানে এখন
আচ্ছা হসপিটালের বিষয় আর কেন তো সেবার মন মানসিকতা দলের ভবন করছেন, হসপিটাল করছেন, এখন দায়িত্ব পরিচালনা করতে হবে, পরিচালনা করে দায়িত্ব দিন।
জি জি না পরিষ্কার পরিষ্কার
আর একটা বিষয় হতো জানতাম স্যার, যে হলো যে যারা পরিচালনা করব ইতারার অর্থে অর কি দিক নির্দেশনা আছে, পুরোপুরি কি প্রকৃত সেবা হবে না মানুষে?
পুরো পুরো মানে আর অনুতলি ব্যাপার যেন অনেক খসাখানা বাংলা করতে লিখুন এই বেজন নয় পানি এই বেজন নয় পানি একবারে মানে কমপ্লিট মনে হয় একবারে বেজন নয় পানি বাকি খরচ তো পড়ব খরচ মানে কইলাম তো উকে ডাক্তার দেন যে আনো ওসব যে ডাক্তার দিবে ছেলে দিবে আসি তুন যাই না এই ডাক্তার বেতন হদু এবার অ্যাপোলো মিদি দশ লাখ টাকা বেতন দিতে না।
হ্যাঁ নয় পান, হ্যাঁ অনেক নির্দেশনা দিয়ে ভাই খরচ দিন পারবো। হ্যাঁ হ্যাঁ
তো ইয়া তালা দিলে তো আমরা দিন ডাক্তার তো খরচ আছে, খরচ দশ লাখ টাকা হইলেও দুই তিন লাখ টাকা নিজের ডাক্তার নেই, বুঝলেন?
ঠিক আছে,
ডাক্তার না প্রায় প্রাইভেট হসপিটাল তো খরচ কিন্তু দিয়ে খরচ।
জি জি
হ্যাঁ, তারপরেও মানে কি যেবে একবারে অসহায়, যেবে একবার অসহায়, তো এই মানে কি নাম কাজে আর তো যত সহযোগিতা করুন তাই ইনশাল্লাহ, কিন্তু না হয়ে দিত।
জি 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 জি
একবার দিবে অসহায় একবার নাই বেতন লাভ মানে গরম পড়বে দিব।
জি জি
আর দিবে একবারে একশো তুমি একজন দিবে একবার অসহায়, দিবে অসহায় এই ইনশাল্লাহ যত পারি তো সহযোগিতা ইনশাল্লাহ। এই কথা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।